পাতা বাহার বই পঞ্চম শ্রেণী। আজকে এই বই থেকে আমরা 20 নম্বর ক্লাসে আছি, পৃষ্ঠা নাম্বার 35 বের করো সবাই। 35 পৃষ্ঠাতে আমরা একটা গল্প পাচ্ছি, গল্পের নাম ছেলেবেলা। রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন এই গল্পটি। ছেলেবেলা বলতে আমরা যেটা বুঝে থাকি সেটা হচ্ছে ছোটবেলা। ছোটবেলা অর্থাৎ ছেলেবেলা এবং ছোটবেলা কথা দুটো সমান। ছেলেবেলা বলতে বোঝায় একদম ছোট বয়সে আমাদের মনটা থাকে বাচ্চা বাচ্চা মন, সেই সময় আমরা কি চিন্তা ভাবনা করি এবং কি কি কাজ করি। একদম ছোট যারা পঞ্চম শ্রেণীতে তোমরা যারা পড়ো তাদের থেকেও অনেক ছোট, যারা দ্বিতীয় শ্রেণীতে পড়ে, প্রথম শ্রেণীতে পড়ে, এদের মতন ছোটবেলায় একটা বাচ্চা ছেলে কি করতে পারে, এই নিয়ে আমাদের গল্প, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গল্প পাঠ। আজকে আমাদের গল্প পাঠ এবং তার অর্থ বোঝা, তাই তো? তাহলে দেখো, আমার জীবনে বাইরের খোলা ছাদ ছিল প্রধান ছুটির দেশ। ছুটির দেশ বলতে ছুটির সময়, যখন পড়াশুনো কম থাকে, গরমের ছুটি, পুজোর ছুটি, এইটাকে বলা হচ্ছে ছুটির দেশ। এই ছুটির দেশ ছিল আমার জীবনে বাইরের খোলা ছাদ। বাইরের খোলা ছাদ মানে আমরা যখন বাড়ির মধ্যে থাকি তখন আমাদের মাথার উপরে ছাদ থাকে, এবং এই ছাদে আমরা কি দেখতে পাই? আমরা দেখতে পাই যে ঘরের মধ্যে আমরা আটকা থাকি, আমরা ঘরের মধ্যে আটকা থাকি। কিন্তু যখন আমরা বাইরে বেরিয়ে যাই তখন আমরা কি দেখি? আমরা দেখি যে আকাশ, অনেক বড় বিস্তৃত আকাশ, সেটাই হয়ে যায় আমাদের কাছে ছাদ। তার নাম দিয়েছেন লেখক খোলা ছাদ। ছোট থেকে বড় বয়স পর্যন্ত আমার নানা রকম দিন ওই ছাদে নানাভাবে বয়ে চলেছে। আচ্ছা, এবার দেখো যে কথাটা আমি বললাম, এইবার পরের লাইন থেকে আমরা আবার বুঝলাম যে খোলা ছাদ যেটা, সেটা আলাদা একটা বিষয়। প্রথমে এক লাইন পড়ার পরে আমাদের একরকম চিন্তা ভাবনা হতে পারে, কিন্তু পরবর্তী লাইন আমাদের বলে দিচ্ছে যে খোলা ছাদ, আমি যেটা বললাম ওটা একটা খোলা ছাদ, আবার আরেকটা খোলা ছাদ, যে বাচ্চাটি কথা বলছে তাদের বাড়িতে ছাদ আছে, ছাদে উঠি আমরা, সেই ছাদটা খোলা, তার উপরের আকাশটাও খোলা ছাদ, আবার যে ছাদের উপরে সে দাঁড়াতো সেই ছাদটাও খোলা ছাদ, উন্মুক্ত ছাদ। ওই ছাদে যেত যখন, তখন ছিল তার ছুটির সময়। ছুটির সময় ওই ছাদটা ছিল তার কাছে একটা দেশের মতো। কারণ দেশ কেন, আমরা কোনো জায়গায় বেড়াতে গেলে সেটার দেশ বলি। দেশ বলতে জায়গাকেও বোঝায়, দেশ বলতে জায়গাকেও বোঝায়।
এবার ছোট থেকে বড় বয়স পর্যন্ত আমার নানা রকমের দিন ওই ছাদে নানাভাবে বয়ে চলেছে। অর্থাৎ ছোটবেলা থেকে পরপর পরপর করে লেখক ওই ছাদে নানান সময়ে ওই ছাদে সময় কাটিয়েছেন। বলছে, আমার পিতা যখন বাড়ি থাকতেন তার জায়গা ছিল তেতলার ঘরে, তিনতলার যে ঘর সেই ঘরে এই বাচ্চাটির বাবা থাকতেন। চিলেকোঠার আড়ালে দাঁড়িয়ে দূর থেকে কতদিন দেখেছি, তখনও সূর্য ওঠেনি, তিনি সাদা পাথরের মূর্তির মতো ছাদে চুপ করে বসে আছেন, কোলে দুটি হাত জোর করা। চিলেকোঠা বলতে একদম ছাদে ওঠার আগে একটা ছোট্ট ঘর মতন থাকে, তাকে চিলেকোঠা বলা হয়, সিঁড়ি ঘরও বলে অনেকে। ওই চিলেকোঠার ঘরে দাঁড়িয়ে বাচ্চাটি দেখেছে তার বাবা ছাদের উপরে সাদা পাথরের মূর্তির মতো বসে আছেন। পাথরের মূর্তির মতো কেন? সাদা পোশাক পরে ধ্যান করতে বসে গেছেন। হাত দুটো জোর করে কোলের উপরে রাখতে হয় ধ্যান করার সময়, এবং ওই কোলে হাত জোর করা অবস্থায় বসে বাবা ধ্যান করছেন। এটা বাবার সামনে যেতে হয়তো সাহস হতো না, ভয় পেত, সেই জন্য কি করতেন, চিলেকোঠার ওই জায়গায় দাঁড়িয়ে ওই বাচ্চাটি দেখতো বাবাকে। মাঝে মাঝে তিনি অনেক দিনের জন্য চলে যেতেন পাহাড়ে পর্বতে, তখন ওই ছাদে যাওয়া ছিল আমার সাত সমুদ্রের পাড়ে যাওয়ার আনন্দ। মাঝে মাঝে বাবা বাড়ি থাকতো না, পাহাড়ে পর্বতে চলে যেত ঘুরতে, তখন ছাদে তো আর কেউ যেত না বাবা ছাড়া। তখন ওই ছাদে ওই বাচ্চাটি সবসময় যাতায়াত করত, সাত সমুদ্রের পাড়ে যাওয়ার আনন্দ। সাত সমুদ্রের পার মানে অনেক দূরে, বাড়ির থেকে বেড়াতে গেলে মজা হয় না, ঠিক সেরকম ওই সাত সমুদ্রের পাড়ে গেলে যে মজা হয় সেই মজাটা এই বাচ্চাটা পেত। কারণ তার নিচের তলা থেকে তিনতলার ছাদে যাওয়া, কেউ নেই সেখানে, বকতে পারবে না, তাহলে একটা আনন্দ, সেই আনন্দ তিনি পেতেন। অর্থাৎ এখানে সাত সমুদ্রের পাড়ে যাওয়ার আনন্দ বলতে বোঝাচ্ছে ভীষণ আনন্দ। কি বোঝাচ্ছে? চিরদিনের নিচের তলার বারান্দায় বসে বসে রেলিং এর ফাঁক দিয়ে দেখে এসেছি রাস্তার লোক চলাচল। চিরদিনের মানে ছোট থেকে সাধারণত যেটুকু বয়স হয়েছে ওই বারান্দায় একটা চেয়ার পেতে বসতো এবং বারান্দায় যে রেলিং আছে সেই রেলিং এর ফাঁক দিয়ে রাস্তার লোকজন যাচ্ছে, এটাই তিনি দেখতেন। কিন্তু ওই ছাদের উপর যাওয়া, লোক বসতির পিলপে গাড়ি পেরিয়ে যাওয়া, তাহলে কি বলছে যে ওই ছাদের উপর যখন উঠছে তখন তো রাস্তা অনেক নিচে, জনবসতির বাড়িঘরগুলো দেখতে পাচ্ছে, রাস্তা দিয়ে পিলপে গাড়ি যায়, ঘোড়ায় টানা গাড়ি এক ধরনের, সেই পিলপে গাড়ি পেরিয়ে যাওয়া সেটাও দেখতো। ওখানে গেলে কলকাতার মাথার উপর দিয়ে পা ফেলে ফেলে মন চলে যায়, যেখানে আকাশের শেষ নীল মেশে পৃথিবীর শেষ সবুজে।
ভালো করে বুঝতে হবে এই জায়গাটায়। ছাদের উপরে উঠলে, তিনতলার ছাদে উঠলে আশেপাশে সবই তো দেখা যায়, অনেক উঁচু তো। অর্থাৎ তখনকার দিনে আশেপাশে কলকাতা শহরে বড় কোনো বাড়ি বেশি ছিল না। আশেপাশে যদি সব বড় বাড়ি থাকে তাহলে ছাদে উঠে তুমি কিছু দেখতে পারবে না। যদি বাড়িঘরগুলো ছোট থাকে তাহলে তুমি দেখতে পাবে যে অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে। কত দূর দেখবো? অনেক দূরে যদি তুমি দেখো কোনোদিন, দেখবা আকাশ মাটির সাথে মিশে গেছে। তাহলে গাছপালা যে সবুজ, সেই সবুজের মাথা আর আকাশের নীল একসাথে মিশে গেছে, এইখানে মিশে গেছে। অর্থাৎ এই কথা দিয়ে বোঝাচ্ছেন, মানে লেখক বোঝাচ্ছেন যে ওই বাচ্চাটি দেখতে পেত অনেক দূর পর্যন্ত, যেখানে আকাশের নীল পৃথিবীর সবুজের মাথার সাথে মিশে যায়, সেই কথার অর্থ কি? সেটা অনেক দূর, দিগন্ত বলা হয়। তাকে কি বলা হয়? দিগন্ত। নানা বাড়ির নানা গড়নের উঁচু নিচু ছাদ চোখে ঠেকে। নানা বাড়ির নানা রকমের ছাদ, কোনোটা ছোট, কোনোটা বড়, কোনোটা বড়, কোনোটা উঁচু, কোনোটা নিচু, এরকম নানা গড়নের ছাদ চোখে ঠেকে, মানে দেখা যায়। মধ্যে মধ্যে দেখা যায় গাছের ঝাঁকড়া মাথা, এর মাঝখানে আবার দেখা যায় কতগুলো বাড়ির মাঝখানে এক বড় বড় গাছ হয়েছে, গাছের মাথাটা মানে ঝাঁকড়ালো চুলের মতো। আমি লুকিয়ে ছাদে উঠতুম প্রায় দুপুর বেলায়। দুপুরের দিকটাতে লেখক বা বাচ্চাটি ছাদে উঠতো। কেন দুপুরবেলা ওঠার মজাটা কি? বাড়ির সবাই তখন একটু খাওয়া দাওয়ার পরে মানে ঘুমায়, বিশ্রাম নেয়। বরাবর এই দুপুর বেলাটা নিয়েছে আমার মন ভুলিয়ে। তাহলে এই দুপুর বেলাটাতেই কবির বা লেখকের বা ওই বাচ্চাটির মনটা ভুলে যেত, অর্থাৎ উদাস হয়ে যেত, অর্থাৎ নানান রকম কাল্পনিক চিন্তা ভাবনা করতো, তাই তো? ও যেন দিনের বেলাকার রাত্রির, মানে দিনের বেলায় রাত্রি, রাত্রির কেন বলছে? রাতের বেলায় আমরা ঘুমাই, ঘুমালে স্বপ্ন দেখি, স্বপ্ন দেখে আমরা বিভিন্ন রকমের জিনিস যা আমরা পারবো না তা স্বপ্নের মধ্যে দেখতে পাই। বাচ্চাটি ওই দিনের বেলা রাত্রির হয়ে যেত, মানে সে তখন স্বপ্নের জগতে চলে যেত। বালক সন্ন্যাসীর বিবাগী হয়ে যাবার সময়, বালক সন্ন্যাসী অল্প বয়সে কেউ যদি সন্ন্যাসী হয়ে যায়, বিবাগী হয়ে যায়, মানে সংসার ত্যাগ করে চলে যায়, তাকে তার কেউ ধরে রাখতে পারবে না, সে যেদিকে খুশি সেদিকে চলতে থাকবে, এরকম বিবাগী হয়ে যাওয়ার মতন হতো তার। খড়খড়ির ভিতর দিয়ে হাত গলিয়ে ঘরের ছিটকেনি খুলে দিতুম খুলে। ওই যে ছাদের উপরে একটা ছোট্ট ঘর আছে, খড়খড়ি মানে জানলার কাছে একটা কিছু টানানো থাকতো, খড়খড়ি বলো তো, ওর মধ্যে হাত দিয়ে ছিটকেনি খুলে দিত জানলার। দিয়ে কি হতো, দরজার ঠিক দরজার ঠিক সামনেই ছিল একটা সোফা, অর্থাৎ বসার যে সোফা হয়, সেখানে অত্যন্ত একলা হয়ে বসতুম, একা একাই বসে পড়তো। আমাকে পাকড়া করার চৌকিদার যারা পেট ভরে খেয়ে তাদের ঝিমুনি এসেছে, গা মোড়া দিতে দিতে শুয়ে পড়েছে মাদুর জুড়ে। ওই বাচ্চাটাকে দেখাশোনা করার জন্য দুজন চৌকিদার ছিল, তারা কি করেছে, দুপুরবেলা পেট ভরে খেয়ে একটু ঝিমঝিম আসছে, মাদুরের উপর শুয়ে পড়েছে, আর তারা জেগে নেই। এখন তারা আর পাকড়াও করার কেউ নেই, পাকড়াও মানে ধরার, সবসময় চোখে চোখে রাখতে হবে। তো সে তো ঘুমাচ্ছে, ও ছাদে উঠে গেছে, টুক করে ছাদে উঠে গেছে। রাঙা হয়ে আসতো রোদ্দুর, রাঙা হয়ে আসতো মানে বিকেল হয়ে যেত, রোদের তাপ কমে যেত, সূর্যটা লাল লাল হয়ে যেত, রোদটাও একটু হালকা লাল লাল দেখা যায় তখন। চিল ডেকে যেত আকাশে, সন্ধ্যার আগে আকাশে চিল ডাকে, কারণ তারা ডেকে বোঝায়, একজন আরেকজনকে ডেকে বলে, সংকেত দেয় যে আমাদের ঘরে ফিরতে হবে, দল বেঁধে চলো আমরা ঘরে চলে যাই। তাই চিল ডাকে, সন্ধ্যার আগে চিল ডাকে। সামনে গলি দিয়ে হেঁটে যেত চুরিওয়ালা, এবার সামনের গলি দিয়ে চুরি বিক্রি করে যে, সে হেঁটে যেত। সেদিনকার দুপুরবেলাকার সেই চুপচাপ বেলা আজ আর নেই, আর নেই সেই চুপচাপ বেলার ফেরিওয়ালা। সে দুপুরবেলা, ছোট্টবেলায় যে দুপুরে চুপচাপ থাকতো দুপুরবেলা, এখন আর নেই। এখন একটু চারিদিকে লোকজনের বেশি সমাগম হয়েছে, হাঁক পড়ে যায়, হাঁক পড়ে যায়, যে ফেরিওয়ালা এসে হাঁক দিয়ে দেয়, চুরি লাগবে চুরি, আবার অন্য লোকজন আওয়াজ পাওয়া যায়। অর্থাৎ দুপুরবেলাটা যে নির্ঝুম ছিল সেটা এখন আর নেই, এখন একটু লোকজনের সমাগম হয়েছে, তাই তো? তাহলে এই পর্যন্ত আমরা পড়লাম। এই পর্যন্ত তোমাদের HW থাকবে, পাঁচবার পাঁচবার পড়ে আসতে হবে, আমাকে পড়ে শোনাতে হবে, বোঝা গেল? পরবর্তীতে আমরা এই গল্পের বাকিটুকু পড়বো, আর অল্প একটু আছে, আর এইটুকু পড়লে আমাদের এই গল্প শেষ হয়ে যাবে। আজকের মতো ক্লাস এখানে শেষ করছি।